ইউসুফ পাঠানের বদলে অপারেশন সিঁদুর নিয়ে সর্বদলীয় প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিত্ব নিয়ে তৃণমূলকে পরিবারবাদী দল বলে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, ইউসুফ পাঠানের নাম নিয়ে সোমবার আপত্তি তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন তৃণমূলের কেউ প্রতিনিধিত্ব করবে না। এরপর মঙ্গলবার ভাইপোর নামের প্রস্তাব দেওয়া হয়। পরিবারবাদী দল বলেই পরিবারের সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হচ্ছে। অন্যদিকে কাশ্মীরে তৃণমূল প্রতিনিধি দল পাঠানো নিয়েও খোঁচা দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করায় বাকিদের রাগ ভাঙাতে কাশ্মীরে ললিপপ দেওয়া হয়েছে। তাই তৃণমূলের পাঁচ প্রতিনিধিকে কাশ্মীরে পাঠানো হচ্ছে। পেহেলগাঁও কাণ্ডের পর পাঁচ সদস্যের প্রতিনিধি দলকে কাশ্মীর পাঠাচ্ছে তৃণমূল। শ্রীনগর, পুঞ্চ এবং রাজৌরিতে যাবেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন, সাগরিকা ঘোষ, নাদিমুল হক, মমতাবালা ঠাকুর, মন্ত্রী মানস ভূঁইয়া।
কোম্পানি আমি বলি, আমি তো কোম্পানিতে ছিলাম, আমি তো দেখেছি অল আর ল্যাম্প একটাই উনি চেয়ারপারসন, ওনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। অতএব পিসি ভাইপোর নাম পাঠাবে, আর বাকিরা তো সব চাকর। মহুয়া মৈত্রের কাছ থেকে জিজ্ঞেস করলেই ভালো হয়।